কিনা একটু বলবেন। এগুলো যাদের প্রয়োজন, যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন, আপনারা কিন্তু মিস করবেন না, ঠিক আছে? আপনারা কিন্তু মিস করবেন না। জাস্ট কি করতে হবে, যেটা লাগবে স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিব, অথবা আমাদের শপে চলে আসবেন। ভাই যত আগে আসবেন তত আগে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যত আগে আসবেন তত আগেই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সবাই একটু লাইভটা শেয়ার করব। পুলিশ প্লাজাতে আছে, এগুলো এখনো নাই, এইগুলো মাত্র আমাদের মেন ব্রাঞ্চে আসছে। বরিশালে পাওয়া যাবে, বরিশালে এখনো যায়নি, মাত্র মেন ব্রাঞ্চ আছে আমার কাছে, মাত্র মেন ব্রাঞ্চে আসছে, পেয়ে যাবেন আপনারা, ইমো হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। Nice, thank you so much. কয় পিস নিতে হবে? আপনি চাইলে সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে পারবেন, সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নিতে পারবেন। এই যে আরেকটি কালার, সো বিউটিফুল একটি কালার কিন্তু, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। এই কালারটা কার লাগবে? এই কালারটা কার লাগবে? যার লাগবে জাস্ট একটি স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন, জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। এই যে হচ্ছে প্যানেলটা, মাশাআল্লাহ অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন। প্রত্যেকটি এই জমজমগুলো থাকবে শুধুমাত্র আপনাদের জন্য একেবারে সুপার প্রাইজে। এগুলো হচ্ছে আলহুদা ব্র্যান্ডের জমজম সুপার কালেকশন। অনন্য জিজ্ঞেস করতে পাঁচশো টাকা পাঠাচ্ছেন না কে? এটা কে আসছে?
এটা এটা
লোন আছে, এটা আছে
হ্যাঁ লোন না। এই যে দেখেন একেবারে মঙ্গলবার স্পেশাল কিন্তু আজকে রাজশাহী থেকে দেখছি।
মঙ্গলবার।
Thank you so much. এটা ওড়নাটা একটু দেখাই। প্রত্যেকটি ওড়না থাকবে হচ্ছে পাঁচ হাত লম্বার মধ্যে, প্রত্যেকটি ওড়না থাকবে পাঁচ হাত লম্বার মধ্যে। পাঠান বাজারের প্রত্যেকটি ড্রেস আপনাদের সবার পছন্দ, আমরা আগে পরে থেকেই জানি আপনারা সবাই অনেক হচ্ছে খুব কমফোর্টলি পাঠান বাজারের প্রোডাক্টগুলো নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো আমি বলবো যারা আজকের এই সুন্দর প্রোডাক্টগুলো দেখছেন, এগুলো হচ্ছে মার্কেটের সব থেকে রেয়ার প্রোডাক্ট, মার্কেটে এগুলো নাই, একমাত্র পাঠান বাজারে আপনারা পাবেন। কালারগুলো জাস্ট একটু দেখেন, কালারগুলো জাস্ট একটু দেখেন, অবাক হয়ে যাওয়ার মতো। মাত্র সিক্স ফিফটি টাকা। এবং এটার সিঙ্গেল পিস, আপনি যদি সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে অবশ্যই সেভেন হান্ড্রেড টাকা দিয়ে নিতে হবে, সেভেন হান্ড্রেড টাকা দিয়ে। এবং এটার ভাইরাল কালারটা এখন দেখাবো। ভাইরাল যে কালারটা ছিল আমাদের, যেটা ফার্স্টে আসছিল আমার, আর একদিনের মধ্যে যে প্রোডাক্টটা শেষ হয়ে গিয়েছে, একদিনের মধ্যে এই প্রোডাক্টটা এত সাড়া পেয়েছে আলহামদুলিল্লাহ। এই কালারটা যেটা আবারও রিস্টক হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বিউটিফুল কিন্তু কালারগুলো, অনেক বিউটিফুল। যাদের যাদের লাগবে এগুলো আমরা জাস্ট কি করব, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবো। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। দেখেন তো এখানকার গলার প্রিন্টটা দেখেন, এটার প্যানেলটা একটু দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, so beautiful colour, so beautiful design, অসম্ভব সুন্দর আপনাদের জন্য থাকবে প্রোডাক্টগুলো, যেটা আমাদের মেন ব্রাঞ্চ আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের মেন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটে ফাইভ। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন আছে। আজকে মঙ্গলবার আমরা আছি আপনাদের জন্য একেবারে চমৎকার প্রোডাক্ট নিয়ে, মাত্র সাতশত টাকা, মাত্র সাতশত টাকা সিঙ্গেল এক পিস প্রোডাক্ট। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারবেন আজকের এই সুন্দর ড্রেসটি, যেটা মার্কেটে মিনিমাম সেল হয় নয়শো থেকে হাজার টাকা। আজকে আমরা সেই প্রোডাক্ট আপনাদেরকে দিব অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চট্টগ্রাম থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, বরিশালে আপনাদের আউটলেট আছে? যে অবশ্যই শিল্পী আপু, আমাদের বরিশাল আউটলেট রয়েছে।
কোনটা দেখাবো?
আমাদের বরিশালে যে আউটলেটটা রয়েছে চকবাজার, যেটা হচ্ছে আপনার হাজী শহীদুল প্লাজার দ্বিতীয় তলায়।
জমজম শেষ করবো।
এবং আমাদের কাছে পাঁচশো টাকার কিছু ড্রেস রয়েছে, যেগুলো হচ্ছে কাজ করা ড্রেস, ভাই হাজার বারোশো করে মানুষ সেল করে। সেই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিব মাত্র কত করে? মাত্র দিব পাঁচশো করে, মাত্র
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দিব পাঁচশো করে ভাই। হাজার বারোশো টাকা করে যেটা মার্কেটে সেল হয়, সেই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিব মাত্র পাঁচশো টাকা করে, যেটা ডিজিটাল প্রিন্টে করা, খুবই চমৎকার এবং নাইস একটি কালারের ড্রেস, যেটা প্রত্যেকটি কালার আপনারা দেখে পাগল হয়ে যাবেন যে নাকি Pathan Bazar কি দিচ্ছে এগুলো। দেখেন তো কালারটা কি সুন্দর। এগুলো মাত্র হচ্ছে পাঁচশো টাকা প্রাইস থাকবে, মাত্র পাঁচশো টাকা প্রাইস থাকবে। দেখেন তো একেবারে নিচ পর্যন্ত কাজ, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, মাত্র পাঁচশো টাকা করে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের Pathan Bazar আমাদের হচ্ছে আউটলেট থেকে পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাগুলো থাকবে কন্ট্রাস্টের মধ্যে, আমি বলবো যে কেউ মিস করবেন না। যাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দরকার, জাস্ট একটা স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে মার্কেটে সব থেকে সব থেকে সব থেকে চাহিদাফুল প্রোডাক্ট। আমি সবাইকে বলবো লাইভগুলো শেয়ার হবে, কিন্তু লাইভগুলো বেশি বেশি করে শেয়ার হবে, কমেন্টস হবে। যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন, আমি বলবো যে একটু কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিব। আমার কথা ক্লিয়ার থাকলে অবশ্যই জানাবেন, যদি লাইভটা একটু ঘোলা দেখা যায় সেটা আমাদেরকে জানাবেন। এই যে আরেকটি প্রোডাক্ট দেখেন তো কালারগুলো অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আমি সবাইকে বলছি লাইভগুলো একটু শেয়ার করে দিবেন। আজকেও প্রায় তিরিশ বস্তা প্লাস প্রোডাক্ট আমাদের কাছে আসছে, যে ত্রিশ বস্তা প্রোডাক্ট আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন খুবই চমৎকার ভাবে ভাই, খুবই চমৎকার ভাবে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওরা ডাক দিলে বাস করেন, ওরা ডাক দেন।
সো এই জন্য সবাইকে বলবো যে আপনারা কেউ মিস করবেন না। যাদের এই সুন্দর প্রোডাক্টটা দরকার, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অনলি ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে নিতে পারেন এই সুন্দর বারোশো টাকার ড্রেসটা, একেবারে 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 হচ্ছে বেস্ট প্রাইজে।
পিঙ্ক কালার দেখায়নি।
ওন্না ওন্না কন্ট্রাস্ট,
বাজার তো এমনি খারাপ, বুঝো না।
ওন্না কন্ট্রাস্ট।
হ্যাঁ, প্রত্যেকটির ওড়না কিন্তু কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? অনলি হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। সো বিউটিফুল একটি কালার, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। তারপর আমি চেষ্টা করছি ছোট ভাই, সমস্যা নেই। সবাইকে বলবো যে আপনারা মিস করবেন না, ঠিক আছে?
এটা এটা এই লাস্টে দেখান, লাস্টে দেখান এই কালার।
যাদের যেখান থেকে লাগবে, যাদের এটা কালার, এই কালার যাদের এটাও নিচে এই দুইটা, যাদের লাগবে এই চমৎকার ড্রেস, আমি বলবো যে মিস করবে না।
হ্যাঁ, ওই দুইটা।
পাঁচশো টাকায় আমরা দিচ্ছি হাজার বারোশো টাকার ড্রেস। তাই পাঁচশো টাকা কি চট্টগ্রামে পাওয়া যাবে না? শুধুমাত্র মেন ব্রাঞ্চে, আর নিতে হলে আমাদের আমাদের অনলাইনের মাধ্যমে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ক্যাপশনের নাম্বারটা দিয়ে দাও ছোট ভাই। সবাইকে বলবো লাইভে একটু জয়েন হবেন, সবাইকে বলবো লাইভে একটু জয়েন হবেন, লাইভগুলো শেয়ার করবেন ভাই। আপনাদের জন্য আজকের এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো ভাই, হাজার বারোশো টাকার ড্রেস মাত্র পাঁচশো টাকায়।
ওড়নাগুলো অনেক সুন্দর কন্ট্রাস্ট।
ইতিহাসের সর্বোচ্চ পরিমাণে এগুলো সেলিং প্রোডাক্ট, যেটা আমরা Pathan Bazar আপনাদেরকে দিচ্ছি সো বিউটিফুল একটি প্রাইজে, অনলি ফাইভ হান্ড্রেড করে এগুলো থাকবে। এবং মার্কেটে সব থেকে মানে চাহিদা সম্পন্ন যেই ড্রেস, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে জমজমের এই লোনগুলো, যেটা মার্কেটে অনেকে অনেক প্রাইসে সেল করে এবং সবাই বলে বাংলাদেশের সব থেকে কম প্রাইস। যদি হাজার টাকা হয় বাংলাদেশের সব থেকে কম প্রাইস, তাহলে আমার Pathan Bazar কি দোষ করছে ভাই বলতে, যেটা সব থেকে পৃথিবীর সব থেকে কম প্রাইস, এটা তো আমি বলতেই পারি। কারণ ছয়শো পঞ্চাশ টাকা আমার মনে হয় না যে বাংলার ইতিহাসে কেউ এই জমজমগুলো ডিজিটাল প্রিন্ট করে আপনাদেরকে দিচ্ছে। একমাত্র Pathan Bazar যারা জমজম প্রিন্টের লোন আপনাদেরকে দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে। আমাদের প্রত্যেকটি ড্রেসের বহর হবে হচ্ছে আপনার চল্লিশ এবং লং হবে হচ্ছে আপনার আটচল্লিশ, এবং প্রত্যেকটি ড্রেসের সাথে পাঁচ হাত লম্বা একটি দোপাট্টা পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং রং কস গ্যারান্টি। আপনারা প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট চেক করবেন, তারপরে প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করবেন। সারা বাংলাদেশে দিচ্ছি হোম ডেলিভারি। যদি কোনো ডাউট থাকে আমি বলবো হোম ডেলিভারি নিয়ে প্রোডাক্ট চেক করে তারপরে প্রোডাক্ট রিসিভ করবেন। সকল আপুদেরকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। জামার কাপড় কি কটন? যে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন হবে। বরিশালে পাওয়া যাবে, যে বরিশালে আমাদের এই প্রোডাক্টগুলো আগে পাঠানো হয়েছে, এগুলো আপনারা বরিশালে পাবেন। বাট নতুন যে প্রোডাক্টগুলো আছে, নতুন প্রোডাক্টগুলো কিন্তু এখনো পাঠানো হয়নি। নতুন প্রোডাক্টগুলো যাবে ইনশাআল্লাহ, নতুন প্রোডাক্টগুলো যাবে। এই প্রোডাক্টগুলো যাদের নিড, যারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে যাচ্ছেন, আমি বলবো জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এই সুন্দর ড্রেসটা আপনার করে নিন। সারা বাংলাদেশ থেকে পেয়ে যাবেন মাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা। এই ড্রেসটির সিঙ্গেল পিসের দাম সাতশো টাকা। আপনি যদি হোলসেল ছয় পিস প্রোডাক্ট একসঙ্গে নেন, সেক্ষেত্রে পেয়ে যাবেন মাত্র হোলসেল ছয় পিস একসঙ্গে নিলে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, ঠিক আছে? কাপড় ভালো হবে ভাইয়া। আমি বলবো যে প্রোডাক্টগুলো আপনারা নিন, প্রোডাক্টগুলো নিয়ে চেক করে দেখুন যে আসলে Pathan Bazar এর প্রোডাক্ট এবং কথার সাথে মিল আছে কিনা। আমরা সবসময় চেষ্টা করি ভালো প্রোডাক্ট আপনাদেরকে বেস্ট একটি প্রাইজে দেওয়ার জন্য। এগুলো কি একশো পার্সেন্ট কটন নাকি? যে আমাদের নিজস্ব তৈরি করা product, hundred percent cotton product.
ঘুমাইতে।
প্রোডাক্টগুলো দেখুন, এই যে আরেকটি কালার, সো বিউটিফুল একটি কালার। এই কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো বিউটিফুল একটি কালারের মধ্যে এই ড্রেসটা অনেক সুন্দর। দেখেন তো এই যে প্যানেলগুলো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো কালার অসাধারণ সুন্দর আলহামদুলিল্লাহ। এগুলো যারা নিয়েছেন কোনো কোনো কমপ্লেন নেই, জিরো কমপ্লেনের প্রোডাক্ট। আমি বলবো যাদের যেখান থেকে লাগবে, যারা যেখান থেকে চমৎকার ড্রেসটা নিতে যাচ্ছেন, আমি বলবো জাস্ট হচ্ছে স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এবং যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এই যে কালার, এই যে ড্রেস, প্রাইস মাত্র সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যত পিস দরকার আপনারা নিয়ে নিতে পারেন আমাদের শোরুম থেকে। ফেরিতে আপনাদের আউটলেট চাই যে ইনশাল্লাহ আপু অবশ্যই দোয়া রাখবেন। চেষ্টা তো থাকে আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলায় শোরুম হবে, কিন্তু সবকিছু চাইলেই তো পাওয়া যায় না, কিন্তু টাইম দিতে হবে, ইনশাল্লাহ হয়ে যাবে। এবং এখন দেখাবো আরেকটি চমৎকার একটি কালেকশন, বাংলাদেশের মধ্যে সব থেকে সব থেকে সব থেকে চাহিদাফুল ড্রেস। এই প্রোডাক্টগুলো ভাই, এই প্রোডাক্টগুলো থাকবে আপনাদের সবার পছন্দের, সবার রিকোয়েস্টেড। আমি বলবো যে এগুলো কেউ মিস করবেন না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। যাদের যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। আজকে মঙ্গলবার সারাদিন থাকবে উড়াধুরা কালেকশন। সবাইকে বলবো যে welcome to Pathan Bazar, আমাদের শোরুমে চলে আসুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, অর্থাৎ সাবেক ব্র্যাক ব্যাংক ছিল যেটা, সেই ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে, সেই ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে আমাদের শোরুম। আমাদের কাছে কিন্তু আপনার রেডিমেড, আনস্টিচ এবং অনেক অনেক প্রোডাক্ট থাকবে, অনেক অনেক প্রোডাক্ট থাকবে। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। যেমন এই যে বিবেক সিকোয়েন্সটা দেখেন, বিবেক সিকোয়েন্সটা কিন্তু আবার চলে আসছে, আবারও রিস্টক প্রোডাক্ট। বিবেক সিকোয়েন্সটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ। সেম নাকি আলাদা আলাদা?
Same matching.
এই যে দেখেন, খুবই অসাধারণ কালেকশন এগুলো। এগুলো হচ্ছে বিবেক সিকোয়েন্স, বডি প্লাস অন্যায় কাজ করা থাকবে। সো বিউটিফুল একটি প্রাইস আমরা দিব আপনাদেরকে। হ্যাঁ দাও।
এক হাজার।
এই যে দেখেন, এই যে মাত্র হাজার করে, অনলি থাউজেন্ড টাকা একটি বিবেক সিকোয়েন্স পাচ্ছেন, যেখানে মার্কেটে আপনারা মার্কেটে হচ্ছে একটা আপনার হচ্ছে লোন কিনতে গেলে থাউজেন্ড টাকা লাগে, সেখানে সুন্দর আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে সুপার প্রাইসে, ঠিক আছে?
আনছে তিন।
এগুলো কি চট্টগ্রামে আছে না? চট্টগ্রামে নাই, শুধুমাত্র মেন ব্রাঞ্চ। আমরা একটু লাইভটা শেয়ার করব, সবাই একটু লাইভটা শেয়ার করব, সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, সবাই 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 যারা যারা লাইভে আছি সবাই একটু লাইভটা শেয়ার করে দেই এবং কমেন্টস করে দেই, একটু বেশি বেশি করে কমেন্টস করি, লাইভটা শেয়ার করি। যারা লাইভে আছেন বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিব, সবাই সবাই একটু লাইভ।